জুলাই আন্দোলনের শহীদদের খুনিদের জামিনের প্রতিবাদ এবং আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী উপদেষ্টা খোদা বক্স চৌধুরীর পদত্যাগ দাবিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ সমাবেশ করছে শহীদ ও আহত পরিবারের সদস্যরা। রোববার চব্বিশে আগস্ট বেলা এগারোটার দিকে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের কাছে সড়কে শহীদ পরিবার, আহত পরিবার ও ছাত্র জনতার ব্যানারে এই কর্মসূচি শুরু হয়। বিক্ষোভ সমাবেশে জুলাই শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারের সদস্যরা বলেন, হত্যাকারীদের এখনও গ্রেফতার করা হচ্ছে না, আবার হত্যা মামলায় আসামিরা জামিন পাচ্ছেন। সম্প্রতি শহীদ পরিবারের সদস্যদের ওপর পুলিশ হামলা চালিয়েছে, এই ঘটনায় কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এসব কারণে তারা আসিফ নজরুল ও খোদা বক্স চৌধুরীর পদত্যাগ দাবি করছে। এই সময় জুলাই শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারের সদস্যরা দফা এক দাবি এক আইন উপদেষ্টার পদত্যাগ, আমার ভাই কবরে খুনি কেন বাহিরে প্রভৃতি স্লোগান দেন। ঘটনাস্থলে পুলিশ রয়েছেন।